সুপ্রিয় দর্শক, আজকে আমার হাতে একটি অ্যাপেল আইপ্যাড আছে। এখন এই অ্যাপেল আইপ্যাডের কি করে অ্যাপেল অ্যাকাউন্ট খোলা হবে সেটাই আপনাদেরকে ফুল প্রসেস দেখাবো। তো দেরি না করে সাথেই থাকুন। প্রথমে আমরা অ্যাপ স্টোরে যাব। অ্যাপ স্টোরে যাওয়ার পরে আপনি যে কোনো একটা অ্যাপস আপনি আগে সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর আপনি এই গেট অপশনে ক্লিক করবেন, ইনস্টলে দিবেন। এখানে আপনারা দেখতে পাচ্ছেন ক্রিয়েট নিউ অ্যাপেল আইডি, এখানে ক্লিক করবেন। দেন এমন একটি ইন্টারফেস আপনাদের কাছে চলে আসবে, দেখতেই পাচ্ছেন। এখানে আপনার ইমেল অ্যাড্রেস, পাসওয়ার্ড এবং ভেরিফাই পাসওয়ার্ড, একই পাসওয়ার্ড দিয়ে আপনারা যখন নেক্সটে ক্লিক করবেন দেন আপনাদের পরবর্তী আরেকটি ইন্টারফেসে চলে যাবে। এখন বাকিটা আপনাদেরকে দেখাচ্ছি। এখন তার আগে আপনারা একটি গুগল অ্যাকাউন্ট অথবা জিমেল অ্যাকাউন্ট খুলে নেবেন। গুগল অ্যাকাউন্ট খোলার জন্য আমরা সাফারিতে গেলাম, আমরা অটোমেটিক ক্রিয়েট জিমেল অ্যাকাউন্ট আমরা এখানে ক্লিক করব। এখন আপনারা এখান থেকে আগে অ্যাকাউন্টটি খুলবেন। ইতিমধ্যে আমরা জিমেল অ্যাকাউন্ট খুলে ফেলেছি। এখন পরবর্তীতে আপনারা দেখবেন। দেন আমরা এভাবে ইমেলটি বসাই দিব। আমরা এখন জিমেল অ্যাকাউন্টটি খুলে ফেলেছি। তারপর আমরা এখানে ইমেলটি বসিয়ে দিব। দেন আপনারা পাসওয়ার্ড এবং ভেরিফাই পাসওয়ার্ড নিজের মন মতো করে দিবেন, তবে অবশ্যই যেন স্ট্রং পাসওয়ার্ড হয় সেদিকে খেয়াল রাখবেন। এমন একটি ইন্টারফেস চলে আসবে আবার। এখানে ফার্স্ট নেম, লাস্ট নেম এবং ডেট অফ বার্থ। পরবর্তীতে যেগুলো ওল্ড ভার্সন, ওল্ড অ্যাপেল আইডির ভার্সন, সেখানে কিন্তু এভাবে সিকিউরিটি কোশ্চেন পাবেন আপনারা। আপনারা নিজের মন মতো করে সিকিউরিটি কোশ্চেন দিয়ে দিবেন। হ্যাঁ, এবং এখানে তিনটি সিকিউরিটি কোশ্চেন আপনাদের দিতে হবে। প্রথমটা একরকম হলে দ্বিতীয়টা একরকম দিবেন, এর পরবর্তীতে কমপ্লিট করে পরবর্তীতে নেক্সটে আপনারা চলে যাবেন। দেন পরবর্তীতে দেওয়ার পর এখানে একটি বিলিং অ্যাড্রেস, একটি অ্যাড্রেস আপনাকে ফিল আপ করতে হবে। দেন আপনার কাজটি কমপ্লিট হয়ে গেল। এই বিলিং অ্যাড্রেসটি কীভাবে ফিল আপ করবেন সেটা পরবর্তীতে আমার আরেকটি ভিডিও নেমে আসবো।
আশা করি সাথেই থাকুন। পরবর্তীতে সম্পূর্ণ প্রসেস কমপ্লিট করার পর এখানে ভেরিফাই অ্যাপেল ইমেল অ্যাড্রেস একটি কোড আসবে। এই কোডটা আপনারা কপি করবেন। আপনারা কপি করার পর দেখতে পাচ্ছেন এখানে ওটিপিটি দিতে হবে। দেন এখানে ভেরিফাইতে ক্লিক করতে হবে। ভেরিফাইতে ক্লিক করার পর দেন আপনার অ্যাপেল আইডি অ্যাকাউন্ট খোলা কমপ্লিট হয়ে গেল।